এখনো বাকি বাংলার বাড়ির টাকা ঢোকা, তার মধ্যেই নতুন চিন্তায় কলকাতাবাসী। কোনো কারণ ছাড়াই হেলে পড়ছে বসত ভিটে। তাহলে কিভাবে বানাবেন বাড়ি? এখন বিপুল সংখ্যক মানুষ বাংলার বাড়ির টাকায় নিজেদের মাথার উপরে পাকা ছাদ তৈরি করছেন, কিন্তু সঠিক পদ্ধতি মেনে নিজের চিরজীবনের সম্বল বাড়িটি বানাচ্ছেন কি? না হলে বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গেও। তাই বাড়ি বানানোর আগেই সাবধান হয়ে যান এবং আজকের ভিডিও থেকে জেনে নিন বাড়ি বানানোর সঠিক পদ্ধতি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে আপনি যেমন সবার আগে বিভিন্ন প্রকল্প সম্পর্কে জানতে পারবেন, তেমনি অন্যদের সাথে শেয়ারও করে নিতে পারবেন। ইতিমধ্যেই আমাদের চ্যানেলের সঙ্গে ৭,৫০০ মানুষ যুক্ত রয়েছেন, তাই আপনিও এই পরিবারের একটি সদস্য হয়ে উঠুন। এখনো বাকি বাংলার বাড়ির টাকা ঢোকা, তার মধ্যেই নতুন চিন্তায় কলকাতাবাসী। কিভাবে বানাবেন বাড়ি সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। দীর্ঘদিন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ থাকার পর রাজ্য সরকারের তরফে গত ডিসেম্বর মাসের শেষের দিকেই প্রায় ১২ লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের জন্য বাড়ি তৈরির টাকা দেওয়া হয়েছে। কিন্তু এরপর প্রায় ৬ মাসের বেশি অতিবাহিত হয়ে গেলেও বাড়ি তৈরির কাজ করতে পারেননি প্রায় ১ লক্ষের বেশি মানুষ। সম্প্রতি নবান্নে এই সংক্রান্ত একটি রিপোর্ট জমা পড়েছে। তাতে জানা গিয়েছে ২ 24 পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান সহ একাধিক জেলায় বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি আশানুরূপ নয়। শুধু তাই নয়, রিপোর্টে এমন অনেক তথ্য জমা পড়েছে যেখানে ৫ মাসের বেশি সময় হয়ে গেলেও এখনো একটা বড় অংশের মানুষ সেই টাকা দিয়ে সিমেন্ট, বালি সহ প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী কিনে উঠতে পারেননি। টাকা দেওয়ার পরেও বাড়ি তৈরিতে এই গড়িমসি কেন হচ্ছে, তাই নিয়ে চিন্তায় পঞ্চায়েত দপ্তর। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায়, রাজ্য সরকার প্রথম দফায় টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়ার পর একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত কাজের অগ্রগতি হলে তবেই পাবেন দ্বিতীয় কিস্তির টাকা। অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকার জন্য যারা বারে বারে কমেন্ট করছেন এবং বলছেন, তারা সবার আগে জানান আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে কিনা। যদি সেই কাজ না হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কোনোভাবেই আপনি পাবেন না। তাই সবার আগে আপনাকে লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন করতে হবে। এরপর পঞ্চায়েত দপ্তরে গিয়ে আপনাকে জানাতে হবে যে আপনার কাজ হয়ে গিয়েছে। তারপর তারা এসে আপনার যে কাজ হয়েছে তার ছবি তুলে নিয়ে যাবে। সেই ছবি তোলা হলে তার কয়েক সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। তাই অবশ্যই এই ধাপগুলি পূরণ করেছেন কিনা সেটা আগে কমেন্ট করে জানান, না হলে আমাদেরও বুঝতে অসুবিধা হচ্ছে যে আপনার কাজ কতদূর আর কেন আপনি টাকা পাচ্ছেন না।
এখনো পর্যন্ত যারা কাজ শুরু করেননি তারা পরবর্তীতে টাকা পাওয়ার ক্ষেত্রেও সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ এখনো কাজ যারা করেননি শুরু, তাদের এই যে 60,000 টাকা আপনারা প্রথম কিস্তির পেয়েছেন সেই টাকাও ফেরত দিতে হবে। তার পাশাপাশি নতুন যে দ্বিতীয় কিস্তির টাকা, সেই টাকাও কিন্তু আপনি পাবেন না। তাই এই মুহূর্তে জেলাওয়ারি বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে একটা রিপোর্ট নবান্নে জমা পড়েছে। এই রিপোর্ট পর্যালোচনার কাজ বর্তমানে চলছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু 10 তারিখ 10/6/2025 তারিখে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। আরও যারা বাকি রয়েছেন বলে জানাচ্ছেন তাদেরও কিন্তু খুব শীঘ্রই সেই টাকা ঢুকে যাবে। কিন্তু টাকা ঢোকার আগে আপনাদের অবশ্যই লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন করতে হবে, তার ছবি তোলা সম্পন্ন করতে হবে, সব হলে তবেই টাকা ঢুকবে। তাই আপনাদের কাদের কাদের অসুবিধা হচ্ছে এবং ছবি তোলা হয়নি বা লিন্টেল অবধি কাজ হয়নি সেটা আমাদের জানাতে পারেন কমেন্ট করে। অপরদিকে অন্য চিন্তায় কলকাতাবাসী। কলকাতায় একের পর এক বাড়ি হেলে পড়ার ঘটনা শহরবাসীর মনে ভয় এবং আশঙ্কা তৈরি করেছে। আচমকা একদিন হ্যান্ড মাইকে পুলিশের ঘোষণা হয় বাড়ি ছাড়তে হবে। তারপর শুনলেন পৌরসভা গোটা বাড়ি ভেঙে দিতে চায়, জল এবং বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। কোথায় যাবেন আপনি? এই প্রশ্ন কিন্তু বহু বাসিন্দার মনে। কেন হেলছে বাড়িগুলি? বিশেষজ্ঞদের মতে বাড়ি তৈরির সময় নিয়ম মেনে কাজ না করার কারণেই এমন বিপর্যয়। বেশিরভাগ ক্ষেত্রে মাটি পরীক্ষা এবং রিপোর্ট তৈরি না করেই শুরু হয় নির্মাণ কাজ। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ বা উপযুক্ত যন্ত্রপাতির ব্যবহারও করা হয় না বেশিরভাগ বাড়ির ক্ষেত্রেই। এমনকি হেলে পড়া বাড়ি মেরামতের সময় লিফটিং বা জ্যাকিং প্রক্রিয়াতেও প্রযুক্তিগত নিয়ম মানা হয় না। আপনি কিন্তু এখন বাংলার বাড়ির টাকা পেয়ে নতুন করে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে যাচ্ছেন, তাই আপনাকে কিন্তু একাধিক দিক মাথায় রেখে তবেই আপনার এই বাড়িটি তৈরি করা উচিত। তাহলে কোন কোন বিষয়গুলি বুঝবেন, জানবেন, সেগুলো আমাদের ভিডিও থেকে অবশ্যই বুঝে নিন। না হলে কিন্তু পরবর্তী সময়ে বাড়ি হেলে পড়লে বা ভেঙে পড়লে বিপদের সম্মুখীন হবেন আপনি। নতুন বাড়ি বানাচ্ছেন, তাই অবশ্যই বাড়ি বানানোর সঠিক নিয়মগুলি জেনে নেওয়া দরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং বিভাগের অতিথি অধ্যাপক বিশ্বজিৎ সোমের পর্যবেক্ষণ চলছে। পর্যবেক্ষণ বলছে, কলকাতার মাটি অত্যন্ত নরম, সেখানে সর্বাধিক 5তলা বাড়ি করা যেতে পারে, তবে 4তলার বেশি বাড়ি না করাই ভালো। যেসব বাড়ি হেলছে সেগুলি 5 বা 6 তলা। এই অতিরিক্ত উচ্চতার কারণে বাড়িগুলো মাটিতে বসে গেছে। বিশ্বজিৎ সোম আরও বলেন, সব বাড়ি হেলে পড়ার ঝুঁকিতে নেই, তবে যেসব বাড়ি হেলছে সেগুলো সোজা করা অত্যন্ত জটিল কাজ।
কারণ জ্যাকিংয়ের জন্য যেসব সংস্থা নিয়োগ করা হয় তাদের অধিকাংশের কলকাতার মাটির চরিত্র সম্পর্কে ধারণা নেই বললেই চলে। জ্যাকিং কতটা নিরাপদ? বিশেষজ্ঞরা বলছেন কলকাতার নিচে রয়েছে কাদা মাটি বা অর্গানিক সয়েল, যা অত্যন্ত দুর্বল। এই ধরনের মাটিতে জ্যাকিং প্রক্রিয়া একেবারেই নিরাপদ নয়। এটা কিন্তু শুধু কলকাতা নয়, কলকাতার আশেপাশে হাওড়া ব্রিজ বা তার সংলগ্ন এলাকাগুলি সবকিছুই কিন্তু এইরকম কাদা মাটির উপরে রয়েছে। তাই এই নিয়ে কিন্তু সমস্যার মুখে হতে পারেন অনেকেই। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলির মানুষদের কিন্তু বিপদ বেশি। হরিয়ানা বা দিল্লির সংস্থাগুলি এই কাজ করছে ঠিকই, কিন্তু কলকাতার মাটির প্রকৃতি সম্পর্কে তাদের অজ্ঞতা সমস্যাকে আরও বাড়িয়ে দিচ্ছে। নির্মাণে গাফিলতি, এর দায় কার? কলকাতা পৌরসভার বিল্ডিং বিভাগের রিপোর্ট অনুযায়ী বেশিরভাগ বাড়ি অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে। আপনিও অনুমোদন ছাড়া বাড়ি করছেন না তো? আগে থেকে কিন্তু পঞ্চায়েত বা পৌরসভার অনুমোদন নিয়ে তবেই আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন। নির্মাণ প্রক্রিয়ায় পৌরসভার অনুমোদন এবং জাতীয় বিল্ডিং নিয়ম মানা হয়নি। এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমোটার এবং বাসিন্দাদের সমান দায় রয়েছে। পৌরসভার এক বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার বলেন, বাসিন্দারা অনুমোদন ছাড়া বাড়ি কেনা বা তৈরি করেন, অথচ বাড়ির নকশা বা স্ট্রাকচারাল ড্রয়িং পরীক্ষা করানো উচিত। সেই পরীক্ষা কিন্তু বেশিরভাগ বাড়ি পড়ে না। এবার দেখুন, বাড়ি যাতে হেলে না পড়ে তার জন্য আপনাদেরকে কি করতে হবে। নতুন বাড়ি বানানোর ক্ষেত্রে কিন্তু এই বাড়ি হেলে পড়ার বিষয়টি খেয়াল রাখতে হবে আপনাদের সবাইকেই। বিশেষজ্ঞরা বলছেন, বাড়ি তৈরির আগে মাটি পরীক্ষা করুন এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। যে কোনো মানুষের সহায়তা নিয়ে কিন্তু বাড়ি হয় না। রাজমিস্ত্রিদের পাশাপাশি আপনাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সহায়তা নিয়ে জানতে হবে যে মাটির অবস্থা কেমন, সেখানে একতলা বা দুতলা বা তিনতলা বা কত তলা বাড়ি তৈরি করা যেতে পারে, সেই বাড়ি পরবর্তীকালে হেলে পড়বে কিনা, যদি হেলে পড়ার সিচুয়েশন থাকে তাহলে কিভাবে সেটা আটকাবেন, সব জেনে নেওয়া দরকার। এরপর কি কাজ? পৌরসভা বা জাতীয় বিল্ডিং নিয়ম অনুযায়ী অনুমোদন নিন, তারপরেই কাজ শুরু করুন। অ্যাপ্রুভ নকশা ছাড়া বাড়ি তৈরি করবেন না। যে কোনো নকশা যে কোনো জায়গার ক্ষেত্রে উপযুক্ত নয়, তাই নকশা কিন্তু অ্যাপ্রুভ হওয়া প্রচণ্ড প্রয়োজনীয়। এবার আপনার বাড়ি যদি হেলে পড়ে থাকে তাহলে আপনি কিভাবে সামাল দেবেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। একবার হেলে যাওয়া মানেই যে সেই বাড়ি ভেঙে পড়বে এমন কিন্তু নয়। বাড়ি অতিরিক্ত চাপ সহ্য করতে পারছে কিনা তা পরীক্ষা করে দেখতে হবে। প্রয়োজন হলে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে জ্যাকিং বা ভাঙার সিদ্ধান্ত নিন। তবে ভাঙার কাজও দক্ষ কর্মীদের মাধ্যমেই পরিকল্পিত উপায়ে করতে হবে, না হলে কিন্তু সেই বাড়ি পরবর্তীকালে আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
পৌরসভার ভূমিকায় বারে বারে উঠছে প্রশ্ন। পৌরসভার বিল্ডিং বিভাগের রিপোর্টে বলা হয়েছে, বেশিরভাগ বাড়ি অনুমোদন ছাড়াই তৈরি হচ্ছে। এর জন্য প্রমোটারদের অভিযুক্ত করা হলেও সংশ্লিষ্ট ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারদেরও শোকজ করা হচ্ছে। এদিকে কলকাতা পৌরসভার বিল্ডিং বিভাগের প্রধান মেয়র ফিরহাদ হাকিম নিজে তাঁর বিধানসভা এলাকা গার্ডেন রিচে গত বছর একটি বহুতল ভেঙে পড়েছিল। বাঘাযতীনে হেলে পড়া বহুতলটিও এক মেয়র পরিষদের এলাকায়। পরপর এই ধরনের ঘটনা ঘটায় পৌরসভার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই অবশ্যই আমাদের কিন্তু আগে থেকে রিসার্চ করে তবেই বাড়ি বানাতে হবে। বাংলার বাড়ির টাকা পেয়েই বাড়ি বানানোর দিকে অগ্রসর হবেন অবশ্যই, কিন্তু তার আগে প্রপার রিসার্চ করে কোন বাড়ি ভালো হবে, কোন ডিজাইন ভালো হবে, কোন মাটিতে ভালো বাড়ি হবে, সেইগুলি কিন্তু পরীক্ষা করে নেওয়া দরকার। মাটি যদি নরম হয়, ইঞ্জিনিয়াররা সেই অনুযায়ী আপনার বাড়ি তৈরি করবে এবং প্ল্যান করবে। তাই অবশ্যই প্রপার ইঞ্জিনিয়ারদের থেকে বাড়ি বানানোর আগে প্ল্যান করান, তারপরে বাড়ি বানান। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং এই ভিডিও বিপুল পরিমাণে মানুষের কাছে শেয়ার করুন, যাতে তারাও নিজেদের বাড়িটি সুরক্ষিতভাবে গড়ে তুলতে পারেন।